আজকে বানাবো আলু দিয়ে খাসির মাংসর ঝোল। মাংসটাকে প্রথমে ভালো করে ধুয়ে নেব, নিয়ে অল্প দই আর বেটে রাখা আদা রসুন কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, ওটা অল্প দিয়ে দেব, আর একটু লঙ্কা গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। আমি রান্নাটা সর্ষের তেল দিয়ে করব। এবারে কড়াইয়ে দিয়ে দেব তেল। এবারে তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো হালকা করে ভেজে নেব। আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। আলুগুলো ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবারে তেলের মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। পেঁয়াজ কেটে রেখেছিলাম, এবারে পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা দেওয়া হয়ে গেছে। এবারে অল্প একটু চিনি দিয়ে দেব, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর তরকারিতে কালার আসবে। এবারে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেব মশলা। মশলা বেটে রেখেছিলাম আদা রসুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। মশলাটা দিয়ে এবারে ভালো করে কষিয়ে নেব। এবারে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর কালারের জন্য কালার লঙ্কা গুঁড়ো। এবারে মশলাটা কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। এবারে যে মাংসটা মেখে রেখেছিলাম এবারে দিয়ে দেব। মাংসটা এবারে ভালো করে কষিয়ে নেব থালা চাপা দিয়ে। মাংসটা অনেকক্ষণ ধরে থালা চাপা দিয়ে কষিয়ে নেব। আস্তে আস্তে গ্যাসটা কমিয়ে মাংসটাকে কষাতে হবে। আমি মাংসটা কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, আগে কিন্তু নুন দিইনি। এবারে পরিমাণ মতো নুন দিয়ে দেব, দিয়ে আবার কিছুক্ষণ কষে নেব।
এবারে আমার মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি প্রেসার কুকারে দিয়ে দেব। এবারে দেখুন আমি জল গরম করে রেখেছিলাম, এবারে পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দেব। এবারে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব আর অল্প একটু নুন দিয়ে দেব, দিয়ে কয়েকটা সিটি দিয়ে নেব। এবারে দেখুন আমার খাসির ঝোল হয়ে গেছে। এবারে দেখুন আমার মাংসের ঝোলের কালারটা কত সুন্দর এসেছে। আমার আলু দিয়ে খাসির মাংসের ঝোল রেডি। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন।